Jay Shrikrishna, radhe radhe. নমস্কার বন্ধুরা, sanatani pampa YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আমি আশা করি আপনারা সকলে ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, পবিত্র জন্ম অষ্টমীর দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, সারা জীবন রোগে ভুগবেন, জ্বলে মরবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, আপনাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। আগামী 16ই আগস্ট এই বছরে পবিত্র জন্ম অষ্টমী তিথি পালন করা হবে। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্র যোগে পালন করা হয়ে থাকে এই পবিত্র জন্মাষ্টমীর উৎসব। এই দিন কৃষ্ণ ভক্তরা স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করে থাকেন। আবার অনেকে বাড়ির মধ্যে গোপালের পুজো আরাধনা করে থাকেন। তাই বন্ধুরা, শাস্ত্রমতে বলা হচ্ছে এই রকম এই পবিত্রতম দিনে আপনি কখনোই এই খাবারগুলি খাবেন না। বন্ধুরা, এই পবিত্র জন্ম অষ্টমী তিথির মাস হলো খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস। যারা এই পবিত্র জন্মাষ্টমী তিথি পালন করবেন তারা আজকে আমার বলা এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনি এমন একটি বিষয় জানতে পারবেন যা আমাদের আপনাদের প্রত্যেকের জানা দরকার। বিশেষ করে যারা জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছে, যাদের জীবনে খুব কষ্ট ও মহা বিপদ নেমে এসেছে, যাদের জীবনে অর্থের টানাপোড়েন লেগেই রয়েছে, যাদের জীবনে একদম সুখ শান্তি সমৃদ্ধি বলে কিছুই নেই এবং যাদের জীবনে চতুর্দিক থেকে মহা বিপদ ঘিরে ধরেছে, যার ফলে আপনার জীবনে জ্বালা যন্ত্রণা, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, আর্থিক কষ্ট লেগেই রয়েছে। আর এই রকম জায়গা থেকে নিজেদের মুক্ত রাখতে এই পবিত্র জন্ম অষ্টমীর দিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন। দেখবেন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও আনন্দ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই পবিত্র জন্ম অষ্টমীর দিন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি মেলে। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন, আপনি যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই ঈশ্বর বা ভগবানের আশীর্বাদ পেতে চাই, ভগবানের কৃপা লাভ করতে চাই, তাই তো আমরা নিয়মিত পুজো আরাধনাও করে থাকি। কিন্তু শাস্ত্রমতে বলা হচ্ছে আপনি যদি এই পবিত্র জন্ম অষ্টমীর দিন স্বয়ং ভগবান পরমেশ্বরের পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে আপনি জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়েছেন। বিশেষ করে যারা জীবনে চরম অশান্তি ও আর্থিক কষ্টে ভুগছেন, যারা নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, যাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যা লেগেই রয়েছে, তারা অবশ্যই এই পবিত্র জন্মাষ্টমীর দিন বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন। বন্ধুরা, যে সকল মানুষেরা এই পবিত্র জন্মাষ্টমীর ব্রত পালন করবেন না, তারাও এই খাবারগুলি খাওয়া থেকে অবশ্যই দূরে থাকবেন। তাহলে আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর থাকবে। তবে তার আগে আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা এই পবিত্র জন্ম অষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন। কেননা সকাল সকাল ঘুম থেকে উঠে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের একটি মন্ত্র জপ করুন, আর সেই মন্ত্রটি হল ওং বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ, ওং বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ, ওং বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই মন্ত্রটি জপ করলে আপনার জীবন থেকে সকল প্রকার অশুভ শক্তি বিদায় নেবে এবং আপনার জীবনে শুভ শক্তির আগমন ঘটবে এবং আপনি আপনার বাড়িঘর ও বিভিন্ন জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দিন, এতে বাড়ির পবিত্রতা বজায় থাকবে। এর ফলে আপনারা সুনিশ্চিতভাবে লক্ষ্য করবেন যে আপনার গৃহে কখনো অশুভ শক্তির বাসা বাঁধবে না এবং আপনার গৃহে শুভ শক্তিতে ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, এই গঙ্গা জল হিন্দু ধর্মে অত্যন্ত শুভ, তাই তো আমরা প্রতিটা পুজোয় এই গঙ্গা জলের ব্যবহার করে থাকি। তাই আপনারা প্রত্যেকেই এই পবিত্র জন্ম অষ্টমীর দিন সকালবেলায় বাড়ির সর্বত্র জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দিন। গঙ্গা জল ছিটিয়ে দিয়ে বাড়ির পবিত্রতা ফিরিয়ে আনুন। বন্ধুরা, আমি sanatani pampa YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আশা রাখব যে আপনারা এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি অবশ্যই শুদ্ধতার সাথে, পবিত্রতার সাথে মেনে চলবেন। কারণ এই পবিত্র জন্মাষ্টমীর দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের হিন্দু ধর্মের জন্য। কেননা এই পবিত্র জন্মাষ্টমীর দিনটার জন্য আবারও একটা বছর অপেক্ষা করতে হবে। তাই বন্ধুরা, যারা কৃষ্ণ ভক্ত রয়েছে বা যারা জীবনে সুখ শান্তি ফিরে পাচ্ছেন না, নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, তাহলে তারা এই পবিত্র জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন এবং শাস্ত্র মতে এই খাবারগুলি গ্রহণ করা থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখুন। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হচ্ছে যে এই পবিত্রতম দিনে যারা গোপালের পুজো আরাধনা করবেন তারা কখনোই আমিষযুক্ত খাবার গ্রহণ করবেন না, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই ধরনের খাবার ভুলেও গ্রহণ করবেন না এবং বাড়ির মধ্যে মদ্যপান করা বা অধার্মিক কাজকর্ম করা এই সমস্ত কাজ একদমই ভুলেও করবেন না। এর ফলে আপনার এবং আপনার পরিবারে ঘোর অমঙ্গল নেমে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। কেননা আপনার সাংসারিক জীবনে নেমে আসবে চরম থেকে চরমতর ক্ষতি। তাই সারা জীবন সুস্থ ও নীরোগ হয়ে বেঁচে থাকতে এবং পরিবারের মঙ্গল কামনার্থে এই কাজগুলি করা থেকে আপনারা সদা সর্বদা এই দিন এড়িয়ে চলবেন। এমনকি যারা এই জন্মাষ্টমীর ব্রত পালন করছেন না তাদেরও এই দিন অন্ন গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, একাদশী তিথি বা জন্মাষ্টমীতে ভাত এবং যবের তৈরি খাবার নিষিদ্ধ বলে শাস্ত্রমতে উল্লেখ করা আছে। তাই বন্ধুরা, আপনারা এই জন্মাষ্টমীর ব্রত পালন করুন বা নাই করুন, ভুল করেও মুখে এই দানা তুলবেন না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আমাদের জীবনে সৌভাগ্য ফিরে পেতে চাই, কিন্তু আমরা কখনোই শাস্ত্র মেনে এই সব কাজগুলি একদমই করি না। আর এর ফলে আমরা আমাদের জীবনে দুর্ভাগ্যকে নিজেরাই ডেকে নিয়ে আসি, আর এই দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই নিজেরাই দায়ী থাকি। তাই বন্ধুরা, শাস্ত্রমতে বলা হচ্ছে, আপনি এই জন্মাষ্টমীর ব্রত পালন করুন বা নাই করুন, এই খাবারগুলি এই পবিত্রতম দিনে খাবেন না এবং একই সাথে পঞ্চ রবি শস্য ভুল করেও মুখে তুলবেন না। তাহলে দেখবেন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি হবেই হবে এবং সেই সঙ্গে সকল প্রকার বিপদের হাত থেকেও আপনারা যেমন রক্ষা পাবেন, ঠিক তেমনই এরই পাশাপাশি আপনারা সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন ও পারিবারিক দিক থেকেও অত্যন্ত উন্নত লাভ করতে পারবেন। বন্ধুরা, এই পবিত্র জন্মাষ্টমীর তিথি পবিত্র ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় এই জন্মাষ্টমীর উৎসব। বন্ধুরা, এই বছরও শুধু ভারতবর্ষ নয়, সমস্ত পৃথিবীতে পালন করা হবে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর উৎসব। তবে বন্ধুরা, এই 2025 সালে এই বছর অর্থাৎ জন্মাষ্টমীকে কেন্দ্র করে অনেকেই দ্বিধাগ্রস্ত রয়েছেন যে এই পবিত্র জন্মাষ্টমী তিথি 2025 সালে জন্মাষ্টমীর ব্রত কবে পালিত হবে। বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রত পালনের জন্য সঠিক সময় হলো 16ই আগস্ট 2025।
অষ্টমী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট দুপুর 3টে বেজে 1 মিনিটে এবং শেষ হবে 16ই আগস্ট রাত 1টায়। এছাড়াও রোহিণী নক্ষত্র শুরু হবে 15ই আগস্ট বিকেল 4টে 35 মিনিটে এবং এই তিথি শেষ হবে 16ই আগস্ট বিকেল 5টা 30 মিনিটে। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাত অর্থাৎ নিশীতকাল হয় বলে বিশ্বাস করা হয়। তাই মধ্যরাতের পূজা, নিশীথ পূজা করার জন্য শুভ সময় হলো 16ই আগস্ট রাত 12টা 3 মিনিট থেকে 12টা 47 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে শাস্ত্র অনুসারে এই বছর জন্মাষ্টমী কোনো ব্যক্তি এই দুই দিনের মধ্যে যে কোনো একটি দিন পালন করতে পারেন। যে জন্মাষ্টমীর যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, সেই পূজা কিন্তু এই সময়কালের মধ্যেই মধ্যরাতে সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ রাত্রি 12টা 3 থেকে 12টা 47 মিনিট পর্যন্ত যে 43 মিনিট সময়কাল রয়েছে, এই সময়ে এই নিশীথ পূজা সম্পূর্ণ করা প্রয়োজন। তাই বন্ধুরা, আপনি আপনার সুবিধা মতো জন্মাষ্টমীর যে উপবাস, যে পালনীয় বিধি 16ই আগস্ট শনিবার যেমন করতে পারবেন, ঠিক তেমনই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ radhe radhe একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।